আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইজ, আজকে আমি আসছি হচ্ছে একটা মাঠে আসছি। দেখেন এটা মোটামুটি এখন বিকাল টাইম। আমি আসলে যা আসছি ওই লোকের সঙ্গে কথা বলতে, যে লোকটা মহিষ চড়াচ্ছে, সেই মহিষ সম্পর্কে কিছু তথ্য নেওয়ার জন্যই আসলাম। দেখা যাক ওনার সঙ্গে কথা বলি, কথা বলে কি জানতে পারি মহিষ সম্পর্কে। এই মহিষ সম্পর্কে জানতে চাচ্ছি, মনে করেন আপনার এই এই মহিষগুলোর ওজন কতটুকু হবে আনুমানিক?
আট মন।
আট মণ। এই মহিষগুলো আপনি কতদিন আগে কিনছেন?
দুই বছর হয়েছে,
দুই বছর হয়েছে না? যখন কিনছিলেন তখন
ছোট ছিল, তখন পাঁচ মন ছিল।
একটার ওজন, তখন দাম কেমন ছিল এগুলোর
এখন পাঁচ মন মহিষ কিনবে লাগলে বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা মন
মাংসের হিসেবে?
মাংস হিসেবে ছিল।
তাহলে দেখা যাচ্ছে লাখ খানেক টাকা পড়েছে প্রায় পার মহিষ।
হ্যাঁ
দুই বছর পর আপনার এক একটা মহিষ আট মণ করে হয়েছে না?
না বেশি হবে তো, এই মহিষ একটারই দশ মন, দশ মনের উপর বারো মন ও মাংস তো হবে, কিন্তু আমি তো অত যত্ন হয়নি।
ও, বারো মণ মাংস হয়, বারো তেরো মণও হয়। আপনি যত্ন নেন নাই তেমন একটা? হয়, মানে দেখেই বোঝা যাচ্ছে একটু হাড় হাড় টাইপ আছে কিন্তু গায়ে।
মানে
মানে আপনার মনে করেন একটা এক জোড়া মহিষ কিনবো, আপনার এক বছর পালবো, এক বছর পালার পরে যাতে করে মনে করেন বিশ পঁচিশ মণ মাংস হয়। সো সেক্ষেত্রে আসলে কোন সাইজের মহিষগুলো কেনা যেতে পারে?
একবারে কাবু মহিষ আছে, কাবু মানে ওর গায়ে এমন পশম নাই, রাজশাহীর হাটে গেলে পাওয়া যায় এরমই মহিষ আছে, মানে কাবু দেখা যাবে যে মনে হয় ঘরে পড়ে যাবি।
হ্যাঁ,
ওইসব মহিষ কিনলি এক বছর খাওয়ালি অনেক টাকা বাড়বি, বারুক আর যাই করুক করবে পারবে
আপনার বিশ পঁচিশ মণ তো।
আরাম মতন হবে। লম্বা দেখে কিনা লাগবে, গায়ে কাবু লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গায়ে যাতে গোস্ত কম থাকে কিন্তু যাতে বড় হয়, জাস্ট এক বছর একটু ভালো মতো যত্ন করলে মানে
হ্যাঁ হ্যাঁ, এক বছর না ছয় মাস যত্ন করলে মহিষ
মোষ হয়ে যাবে। বাহ,
দুই লাখ দিয়ে কিনলি সাড়ে চার চার লাখ ওই পারে, সাড়ে তিন লাখ হবে।
না মানে বিক্রি না, মনে করেন ওই ধরনের মহিষগুলোর দাম কত পড়তে পারে পার পিস
পার পিস? এখন বাজারের সাথে যোগাযোগ করে কিনা লাগবে, ওটা হলো বাজারের সাথে যোগাযোগ। দেখা যাচ্ছে আমার এই মহিষ সাড়ে তিন লাখ টাকা দাম না দুটি,
আনুমানিক? একটা দুইটা মানে জোড়া সাড়ে তিন লক্ষ।
ও মহিষ কিনবে লাগলে মোটামুটি আড়াই আড়াই লাখ টাকা দিচ্ছিল পুরো।
জোড়া জোড়া আড়াই লাখ, এক বছর পারলে পারে বিশ পঁচিশ মণ আরামে হবে দুইটা
বিশ মণ তো মাংস হবে,
আরামে। আচ্ছা,
ওর গায়ে তো ছয় মণ পাঁচ মণ মাংস থাকবে,
পাঁচ মণ মাংস তো মাস্ট একটা, মানে যেমন তেমন মহিষের গায়েও পাঁচ মণ মাংস থাকে।
পাঁচ মণ থাকবে।
এই মহিষগুলো আসলে মহিষ বানাইতে হলে আসলে কি ধরনের খাবার খাওয়াতে হয় মোটামুটি?
মহিষ বানালে গরুর খাদ্য দিলে মহিষ হবে।
মহিষ হয়ে যাবে না? আমাদের বাসায় মোটামুটি গরু আছে, সাত আটটা গরু আছে,
আল্লাহ, ওই গরু গরুর উয়ালি খাওয়ালি মহিষ হবে।
হয়ে যাবে না?
ছয় মাস পারলে মহিষ হবে, ছয় মাস। আমরা তো গরুর যেভাবে খাদ্য দেয় আমরা তো দেই না,
মোষ এই যে চড়া পাতারাই খায় এগুলো,
ও সব গরুর সাথেই থাকে। কতগুলো মহিষ আছে যদি খাওয়া ধরে ছয় মাসে ও গা ভরিয়ে যাবে, ছয় মাস পারলে গা ভরিয়ে।
ছয় মাসেই মাংস ধরে যাবে।
হ্যাঁ,
আপনি মহিষ দিয়ে মূলত কি ওই যে এই গাড়িটারই ই করেন?
আমি এই কর্ম খাই
এখন তো এই কুত্তো গাড়ি আসার পর তো মহিষের ই
না। এখন ওই ধানের সিজনও কম, ওই ইরির সিজনে যা কিছু কামাই কাজে হয়, তাছাড়া এখন আর কামাই কাজে খুব কম।
কম হওয়া। আচ্ছা আঙ্কেল, ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম। ওকে গাইজ, আসলে আমি আপনাদের বোঝানোর ট্রাই করেছি মোষ, যে মহিষটা আসলে এর কি রকম রেট হয়ে থাকে। ভালোই লাগলো, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার অন্য ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।